সকালবেলা রওনা দিলাম হাওড়া স্টেশনে 8:15 lalkuan express যাত্রা আদি কৈলাশ। দেখো আমরা সবাই ট্রেনের সামনে দাঁড়িয়ে আছি। আমরা এসে পৌঁছে গেছি লালকুয়া। দেখো 7:19 আমাদের ট্রেন নামিয়ে দিয়েছে। খুব ভালোই এসেছে ট্রেন। আমরা এখন এই লালকুয়া থেকে যাব হলদুয়ানি, তার জন্য আমাদের অটো দেখতে হবে। আমাদের এবার অটো দেখতে হবে হলদুয়ানি যাওয়ার জন্য। অটো আমরা পেয়ে গেছি। 250 টাকা অটোতে নেবে, পার হেড পড়েছে 50 টাকা করে। তাহলে আমাদের লালকুয়া থেকে হলদোয়ানি যেতে খরচ পড়ছে 50 টাকা। হলদোয়ানি থেকে পিথোরাগড় যেতে বাস পেয়েছি, পার হেড পড়ছে 1000 টাকা। দুপুরের খাবার খেয়েছিলাম লামাগড়ার এই হোটেলে।
আমরা এখানে আপেল 3-4 রকমের নাকি আপেল হয়। হ্যাঁ, এই যে আমাদের মাসি গাইড করছে, চলো চলো। তো এখানে নাকি 3-4 রকমের আপেল আছে, মাসি আমাদেরকে দেখাবে। Let's go. ও এটা সাদা আপেল। ওরে বাবা, যাবো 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 যাবো, গেলাম গেলাম। এটা সাদা আপেল। হ্যাঁ, আপেলটা দেখিয়ে দাও। ও মাই গড, এইগুলোই আমরা দেবগ্রামে দেখেছিলাম না?
এই যে সাদা আপেল।
এই যে সাদা আপেল হলো।
হ্যাঁ, এই সাদা আপেল,
তারপরে নেক্সট নেক্সট, ও ওই যে লাল আপেল,
লাল আপেল, লাল আপেল।
লাল আপেল,
এই লঙ্কা গাছ আছে, এই দেখো লাল আপেল,
এই যে লাল আপেল। ও
লাল আপেল তুলছিস? লাল আপেল।
কি সুন্দর।
এই আপেলটাও খারাপ নয়।
এটা কি মিক্স? এটা গ্রিন আর রেড মিশে।
মিক্সড মিক্সড নেড়ু গাছে আপেল, নেড়ু গাছে আপেল।
কি দারুণ, এত পুচকু পুচকু গাছে আপেল হয়ে রয়েছে।
হ্যাঁ, এবার ছবিগুলো তোল।
এখানে পরিচিত হলো দাদির সাথে, যাদের হোটেল তারই মা।
आप बहुत সুন্দর হো।
জানতে পারলাম এখানে রাত্রেবেলা প্রচুর জীবজন্তুর অত্যাচার আছে, বিশেষ করে এখানে প্রচুর পরিমাণে সাপ বেরোয় এবং বন্য জন্তু জানোয়ারও এখানে আক্রমণ করে।
पहले से नीचे रहते थे।
এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, আমরা সেই ফলের গাছ এখানে দেখতে পাচ্ছি। দেখো আমি মুসাম্বি লেবুর গাছে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু লেবু দেখতে পাচ্ছি না। এই দেখো ঝাউ গাছে কি সুন্দর ফুল হয়েছে, সানা সেও পাশে এসে দেখছে। সবাই কিন্তু দেখতে ব্যস্ত কোথায় কি গাছ আছে, কি ধরনের সুন্দর পরিবেশ। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই গাছটা, এটা হচ্ছে নাশপাতি গাছ। ছোট ছোট ধরে আছে, এখনো বড় হয়নি, কিন্তু নাশপাতি গাছ, আড়ু গাছ। দাদির চার নাতি পড়াশোনা করে, কেউ 12, কেউ 9, কেউ 7, কেউ 5।
এবার আমাদের সেলফি টাইম। সানা গোলাপ নিয়ে পোজ দিয়ে দিয়েছে, এরপর আমিও গোলাপে পোজ দিলাম বেশ সুন্দর করে। পাহাড়ি ফুল কি সুন্দর দেখো।
গোলাপ গাছ থেকে নানি আমাদের গোলাপ তুলে দিল মাসির চুলে গোজার জন্য।
যেতে যেতে দেখলাম পাহাড়ের ধাপ চাষ। দেখো সুন্দর ঢেউ খেলানো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলোই ধাপে ধাপে ওরা চাষ করেছে। পাহাড়কে কেটে সুন্দরভাবে চাষের উপযোগী জমি বানিয়েছে। এখানে সব ধরনেরই চাষ হয়, ধান, গম এবং বিভিন্ন সবজিও এখানে চাষ হয়। দেখো কি সুন্দর দৃশ্য। এরপর আমরা আস্তে আস্তে পিথোরাগড়ের দিকে পৌঁছালাম। পিথোরাগড়ের মাঝেই 13 কিলোমিটার আগে পড়ল গুরনা মাতা মন্দির, যার আর এক নাম পাষাণ দেবী। এখানে সবাই ঘন্টা মানত করে, যার মানত পূর্ণ হয় সেই এই দেবীকে ঘন্টা দিয়ে যায়। এবং আর একটা বৈশিষ্ট্য দেখলাম, সমস্ত গাড়ি এখানে দাঁড়িয়ে এখানে ঠাকুরকে দর্শন করেই তবেই যায়। আমরাও কিন্তু সবাই এখানে নেমে দর্শন করতে লাগলাম এবং বিভিন্নভাবে সবাই ফটোশ্যুট করতে লাগলাম। খুব সুন্দর জায়গা। সন্ধ্যার ঠিক নামার আগের মুহূর্ত, এখানকার যে আকাশ, যে সূর্য ডোবা, সেটাও কিন্তু অপূর্ব, যা মনের মণিকোঠায় সুন্দরভাবে জায়গা নিয়ে নিয়েছে। আমরা এসে পৌঁছালাম পিথোরাগড় সন্ধ্যা 7:30টার সময়। এই দেখতে পাচ্ছ ম্যাল প্যালেস হোটেল, এখানেই থেকেছিলাম, 1000 টাকা ভাড়া। সকালবেলায় স্নান সেরে পিথোরাগড় শহরকে দেখবো বলে বেরিয়ে পড়লাম। এখানে এক মন্দিরে এসে হাজির হলাম। বিভিন্ন ধরনের এখানে দেবীকে আমার দর্শন হলো, দর্শন করলাম এবং সঙ্গে কিছু ছবিও তুলে নিলাম দেবদেবীদের। দেখো তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন দেবদেবী এখানে আছে।
सामान।
এবার চলো ঘুরে দেখাই তোমাদের পিথোরাগড় শহরের সবজি মার্কেট কীরকম।
ये हरा वाला मिर्च है ना?
আমরা আসল মার্কেটে যেতে পারিনি, রাস্তার ধারে যে মার্কেট সেখানেই সবজি।
ये कितना का भाव है?
দেখো কি ধরনের কি দাম।
80। ये मूला का, ये मूली का, ये 10 रुपीज, ठीक ही है। और ये बाबा कितना बड़ा खीरा है, खीरा बहुत सारा। चलो चलो चलो, ঠিকই আছে গো, ঠিকই আছে, তাই না?
কোনটা?
পায়ের কাছে?
এটা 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 ফুটি।
না না, এইটা
হ্যাঁ फुटी फुटी, ये क्या है? फुटी है ना?
मोहरा है।
हाँ?
कुमरो।
ओ
कद्दू है,
कद्दू। ये खीरा कितना का भैया?
40 का 1 किलो।
40 का किलो। यार खीरा का ज्यादा दाम है। ভালোই মার্কেট গো, বহুত প্রচুর শাক পাওয়া যাচ্ছে।
हम मूली 120।
लोग अभी लेके क्या करेंगे? पहाड़ी लहसुन कितना का है?
120 रुपए केजी।
अभी लेके क्या करेंगे, हम तो बाहर जाएंगे।
এরপর সকালে ব্রেকফাস্ট করে আমরা রওনা দিলাম ধরচুলার দিকে এবং রাস্তার মাঝে পড়ল কালী নদী, একদিকে ভারত অন্যদিকে নেপাল। সেখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে ফটোশ্যুট করতে শুরু করলাম। এত অপূর্ব পরিবেশ যে না দাঁড়িয়ে ওখানে কোনো উপায় ছিল না। দেখো কালী নদী বয়ে যাচ্ছে, ওর ওপার হচ্ছে নেপাল আর এপার হচ্ছে ভারত। দেখো আমিও ফটোশ্যুট করতে এখানে বসে গেলাম। আমরা পৌঁছে গেলাম ধরচুলাতে, ছিলাম আদি কৈলাশ হোটেল, যেখানে রুম ভাড়া ডবল রুম ভাড়া ছিল 1600 টাকা। দেখো এখানে কিছু নিয়মাবলী লেখা আছে, সেটাও এখানে আমি দেওয়ার চেষ্টা করলাম। আমরা দুপুরের খাবার খেয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম নেপালে যাব বলে। দেখো ধরচুলার ওপরটাই হচ্ছে নেপাল বর্ডার পেরোতে হবে। আমরা নেপালে পৌঁছে গেছি।
এখন আমরা নেপালের বর্ডারে ঢুকে পড়েছি। নেপাল, ধরচুলা থেকে নেপাল এসেছি এখন আমরা সবাই।
নেপালে দেয়ালে দেখো সুন্দরভাবে চিত্র অঙ্কন করা আছে বিভিন্ন ওদের মনীষীদের, এবং এখান দিয়ে গেলে এক মন্দির পাওয়া যাবে এবং পাশ দিয়ে বয়ে চলেছে কালী নদী। সবাই কিন্তু ব্যস্ত কালী নদীকে দেখতে। আমিও কিন্তু সেখানে দাঁড়িয়ে কালী নদীর রূপে মুগ্ধ হয়ে ফটোশ্যুট করতে লাগলাম। এরপর দেখলাম ঘুরে নেপাল মার্কেটকে। বিভিন্ন জিনিসপত্র কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু দাম মোটেই সস্তা নয়। একটার পর একটা দাম করলাম, কিন্তু কিছু নিতে পারলাম না। বেশ কস্টলি সব জিনিসেরই। তাই মনে হলো আমাদের কলকাতার বাজারই অনেক সস্তা, সেখান থেকে নেওয়াই ভালো। আমরা কলকাতা থেকে ধরচুলা পর্যন্ত খরচ দেখলাম। এর পরের ভিডিওতে দেখবে আমরা ধরচুলা থেকে নারায়ণ আশ্রম কিভাবে গেলাম, কত টাকা খরচ পড়লো, খাওয়া দাওয়া কী থাকবে।